এবার আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান নবীর সাথে কথা বললেন, সুলাইমান গো, এক নাম্বার পুরস্কার সূর্য ফেরত দিলাম, দ্বিতীয় নাম্বার হলো হাওয়ায় তক্তি সিংহাসন তোমাকে দিলাম, আর তৃতীয় নাম্বার পুরস্কার হচ্ছে ওয়াশায়াতিনা কুল্লা বান্নাইন ওয়া গাওয়াস। ও সুলাইমান, এমন জিনদেরকে তোমার অনুগত করে দিলাম যে জিনেরা রাজমিস্ত্রির কাজ জানে, এবং তুমি ওই জিনদেরকে যখনই যেখানে প্রাসাদ বানাতে বলবে, বলতে দেরি, জিনেরা তোমাকে প্রাসাদ বানায় দিতে দেরি করবে না। তুমি সম্পদ স্বর্ণ হীরা মণিমুক্তা পাইবা কোথায়? আল্লাহ কয় বান্না ইওয়া গাওয়াস। গাওয়াস আরবিতে বলা হয় ডুবুরি জিনদেরকে, যে জিনেরা ডুবুরির কাজ জানে, সমুদ্রের অতল দেশ থেকে ডুব দিয়ে হিরে হীরা মণিমুক্তা জহরত এনে সুলাইমান গো তোমার হাতে ধরায় দিবে, তুমি ওইগুলো দিয়ে রাজপ্রাসাদ বানাইবা। সুবহানাল্লাহ। তিনটে পুরস্কার নগদ দিয়ে দিলেন। কে লেগে দিলেন? নামাজের প্রতি যত্নশীল। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে বনি ইসরায়েলদের নেতাদের সাথে আমার আল্লাহ কথা বললেন, আমি আল্লাহ তোমার সাথে তোমাদের সাথে দুস্ত পাতব। এক নাম্বার শর্ত হলো লাইন আকামতুমুস সালাহ, টাইমলি ওয়াক্ত মোতাবেক ভক্তি সহকারে নামাজকে তোমরা আদায় করবে। এটা হলো এক নাম্বার শর্ত। কে রাজি আছে এক নাম্বার শর্তে? দেখি তো, রাজি আছি তো? বুঝ কইরেন, দোস্ত কিন্তু পাতা শুরু হয়ে গিয়েছে আল্লাহর সাথে, তাও হাত নামান। এবার দ্বিতীয় নাম্বার শর্ত, আল্লাহ বনি ইসরায়েলদেরকে বললেন, শোনো, ওয়া আতাইতুমুজ যাকাত। দুই নাম্বার শর্ত, যারা সম্পদশালী, যাদের প্রতি যাকাত ফরজ, সঠিক হিসাব করে যাকাত দিয়ে দিতে হবে। নিজের মাল, যাকাতের মাল তোমার নিজের কাছে রাখতে পারবে না। হুকুম কার? আপনার যাকাত হয়েছে, আপনি বড় একটা ফ্যাক্টরির মালিক, কোম্পানির মালিক, বড় দোকানের মালিক, আপনি রমজানে হিসাব করেন কত টাকা যাকাত করেন, সমস্যা নাই। হিসাব করে দেখলেন পাঁচ লাখ টাকা যাকাত, বছর ঘুরেতে পাঁচ লাখ টাকা যাকাত হয়েছে। আপনি করলেন কি, ফ্যাক্টরিতে গিয়া একশো কাপড় নিয়ে আইলেন তিনশো টাকা করে, একশো কাপড়। ওই কাপড় এমন কাপড় যে নতুন করে আর দ্বিতীয় আয়নার প্রয়োজন নাই, কাপড়ের দিক তাকাইলে এপাশ ওপাশ দেখা যায়। কাপড় নিয়ে এসেছেন একশো, লুঙ্গি বিশটা, আর দুই টাকার বা পাঁচ টাকার কিছু নোট চকচকা ব্যাংক থেকে নিয়ে আইছেন, সব মিললে মনে করেন বিশ হাজার। জাকাত আসছিল কত? পাঁচ লাখ। এই বিশ হাজার টাকা জাকাত দিলেন। ভিক্ষুকরা এসে, ভিক্ষুক তো অনেক, আইসে কয় স্যার আমি অসুস্থ, ট্যাবলেট খাইমু, আমাকে কিছু জাকাতের টাকা দেন। কইলে একটু আগে আইতে পারলা না, কত টাকা দিলাম, এখন তো শেষ। এই যে যে চার লক্ষ আশি হাজার টাকা জাকাত দিলেন না, এই জাকাতটা আপনি নিজেই খাইলেন। জাকাত কার হক? গরিবের হক। এই জাকাত দিলেন না, আপনি নিজেই জাকাত খাইলেন। আপনি নিশ্চিত থাকুন, কসম, আপনাকে মৃত্যুর আগে আল্লাহ বখিল বানায়া, গরিব বানায়া, আপনাকে ভিক্ষুক বানায় দুনিয়া থেকে নিবে, কারণ আপনি গরিবের হক মারছেন। আর যদি গরিব আপনি নাওয়া হন, কেয়ামতের মাঠে আপনি ওই মিসকিনের কাতারে, হক নষ্টকারীর কাতারে আল্লাহ দাঁড় করাবে, মুমিনের কাতারে না। তার কারণ হলো আপনি গরিবের হক মারছেন, আপনি জাকাত নিজে খাইছেন, এটা খাওয়া আপনার জন্য জায়েজ ছিল না, আপনি সঠিক হিসাব করে দেয় নাই, দেন নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ। আল্লাহ কয়, তুমি যে ওমা আতাইতুম মিন রিবাল লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাস, তুমি যে মানুষের মাঝে সুদে টাকা লাগাও, লাখে পাঁচ হাজার, দশ লাখ টাকা কারো থাকলে লাখে পাঁচ হাজার হলে মাসে আসে কত? পঞ্চাশ হাজার। ওরা চাকরি ব্যবসা বাণিজ্য লাগে, বসে ব্যবসা। আল্লাহ কয়, তোমার ধারণা পঞ্চাশ হাজার টাকা মাসে লাভ হচ্ছে তোমার, তুমি খুশি, আমি আল্লাহর ইজ্জতের কসম, তোমার প্রত্যেকটি টাকার বিনিময়ে এক একটা করে বিষাক্ত সাপ বিচ্ছু তৈরি হচ্ছে জাহান্নামে। তুমি খায়া যাও, দুনিয়ায় তো বাধা দেওয়ার ক্ষমতা নাই, তুমি খায়া যাও। তুমি ভাবতেছো ফালায়ের ইনদাল্লাহ, তোমার সম্পদ, এই বাচ্চা চুপ, তোমার সম্পদ বৃদ্ধি হচ্ছে সুদে টাকা লাগায়, তোমার কি ধারণা? অথচ ফালায়ের ইনদাল্লাহ, এটা তোমার প্রভুর কাছে অপ্রিয়, এতে সম্পদ বাড়ে না, তোমার জাহান্নামের তুমি প্রসাধনী সামগ্রী তুমি রেডি করতেছ, আর তোমার সম্পদও বাড়বে, তোমার সম্পদ পবিত্র হবে, সম্পদ অক্ষুণ্ণ থাকবে, নষ্ট হবে না, যে আমলটুকুন করলে। এবার আল্লাহ কয় শোনো, ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ। আর তুমি যদি সঠিক হিসাব করে যাকাত দিয়ে দাও, যাকাত দিলে তোমার মাল পবিত্র হবে, তোমার সম্পদ বৃদ্ধি হবে, আমি আল্লাহ তোমাকে মাফও করে দিব। তিনটা বরকত, একটা হলো পবিত্র হবে, সম্পদ বৃদ্ধি হবে, আর আল্লাহ ক্ষমাও করে দিবে। তাহলে কোনটা ভালো, সুদে টাকা লাগানি ভালো না যাকাত সঠিকভাবে দেওয়া ভালো? এটা হলো দুই নাম্বার শর্ত আল্লাহ বনি ইসরায়েলদেরকে বললেন। শর্ত কয়টা ছিল? পাঁচটা, দুইটা গেল। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন তিন নাম্বার শর্ত হলো ওয়া আমানতুম বিরুসুলি, রসুলের প্রতি তোমাদের ঈমান আনতে হবে। এখন নবীর প্রতি ঈমান এনেছি কে কে হাত তুলি তো সবাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত নামান। এখন প্রমাণ হবে কে কে ঈমান নিয়ে আসছেন। ঈমান আনা কাকে বলে? আপনি একটা মেয়েকে ভালোবেসেছেন, মেয়ে কলেজে পড়ে, আপনি কলেজে পড়েন, আপনি পাঞ্জাবি পরেন। মেয়ে খালি একদিন বলেছে যে দেখো তুমি যে পাঞ্জাবি পরো, আমার বান্ধবীরা কয় তুমি বলে বুড়া হয়ে গেছো, পাঞ্জাবি পরলে বুড়া বুড়া লাগে, মুলবি মুলবি লাগে, তুমি ই পরবা, শার্ট পরবা। পরের দিন ওই ছেলেটা, আপনারাই বলুন, পাঞ্জাবি পরবে না শার্ট পরবে? শার্ট। দাড়ি রাখছেন আপনি, আপনার বন্ধু বলছে দাড়ি রসুলের সুন্নত, আপনার শুধু এই গার্লফ্রেন্ড নাকি কয় মেয়েরে, গার্লফ্রেন্ডে খালি একদিন বলছে তুমি যে দাড়ি রাখছো, দাড়ি তোমাকে বুড়া বুড়া লাগে, তুমি দাড়ি শেভ করো, এ বন্ডামি বাদ দাও। পরের দিন ওই ছেলেটার দাড়ি রাখবে না, কারণ ওই মেয়েকে ভালোবাসে, মেয়ের যা পছন্দ আপনারও তাই পছন্দ। আপনি মেয়ের প্রতি নির্ভরশীল হয়ে গেছেন, তাকে ভালোবেসেছেন। আপনি রসুলের উম্মত, রসুলকে ভালোবাসছেন, আপনি মুখে বললেন, রসুল আক্ষেপ করে বলেছে আমার কোন উম্মত দাড়িতে খুর লাগাইলো, সেজন্য আমি নবীর গলায় ছুরি চালাই দিল। এখন হাত তোলেন কে নবীর গলায় ছুরি চালাইবেন? কিন্তু দাড়িও রাখবেন না। এই যে বলে গেলাম না, যেই সেই, আগামী বছর এসে দেখবো দাড়ি নাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এক ভাই পাওয়া গেছে, এক ভাই পাওয়া গেছে। এই যে যাদের দাঁড়িয়ে আছে এদের তো উঠানোর প্রয়োজন না, আপনি তো আছেই। আমার নবী, নবীর সুন্নত, নবীর প্রতি ঈমান কাকে বলে? আপনার চেহারার দিক তাকাইলে এ পৃথিবীর যাবতীয় সব মানুষ বলে দিবে এই ব্যক্তিটা মুসলমান, আখেরি নবীর উম্মত। চেহারার ভিতর তাকাইলেই বোঝা যাবে। কিন্তু আপনার চেহারার দিক তাকাইলে বোঝা যাবে এটা হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ না মুসলমান, নির্ণয় করা কঠিন। এটা রসুলের প্রতি ঈমান আনা হলো না। রসুলকে বিশ্বাস করে আপনি জেনে রাখুন, বদরের যুদ্ধে সবচাইতে কঠিন কঠিন বিপদের পরিচয় দিয়েছে মুহাজের, আনসাররা না। কেন? মক্কা থেকে যখন মদিনা আক্রমণ করে বদরের যুদ্ধে আসে, বাবার প্রতিপক্ষ হইল ছেলে, বায়ের প্রতিপক্ষ বা।